ফেব্রুয়ারি মাসে শুধুমাত্র boi mala থেকে বই বিক্রি হয় প্রায় 300 কোটি টাকারও বেশি। আর এই ফেব্রুয়ারি মাস আসলে আমাদের মনে পড়ে যে আসলে আমাদের বই পড়া দরকার। যেহেতু আমরা ব্যবসা বাণিজ্য এবং নিজেদেরকে উন্নয়ন করার জন্য কথাবার্তা বলে থাকি, তো এই কারণে আমি প্ল্যান করেছি 21টা আত্ম উন্নয়নমূলক বই নিয়ে কথা বলবো, যেগুলো বাংলাদেশি রাইটারের লেখা আছে কিছু, বিদেশি রাইটারের লেখা আছে কিছু। তবে এইগুলো থেকে যেন আমরা কিছু না কিছু শিখে আমার জীবনে উন্নতি করতে পারি এবং আপনাদেরকেও অনেক বেশি হেল্প করতে পারি। আমাদের সব থেকে বড় একটা সমস্যা হলো আমরা একটা কাজে কখনো ফোকাস থাকি না, অনেকগুলো কাজ একসাথে করি, যার ফলে কাজের মান কিন্তু অনেক নষ্ট হয়। তাই আমি কিভাবে ফোকাস করব, তার জন্য আছে পাওয়ারফুল ফোকাস বই। আবার ধরেন আমি নিজে উদ্যোক্তা, আমি একটা ব্যবসা করি, ব্যবসাকে কিভাবে উন্নয়ন করতে হয় সেটার জন্য আছে 0 to 1 বই। আবার এই যে টাকা পয়সা ইনকাম করলাম, এই টাকা পয়সা আমি কেমনে নিয়ন্ত্রণ করব, কিভাবে এই টাকাগুলো বাড়াবো, তার জন্য আছে সাইকোলজি অফ মানি। আচ্ছা, টাকা পয়সা হয়ে গেছে, এখন আমি এইটাকে একটা উদ্যোক্তা মনোভাবের সাথে কিভাবে বড় করতে পারি, তার জন্য জ্যাক মার কাছ থেকে আমরা আইডিয়া নিতে পারি। তো এরকম 100 মার্কেটিং আইডিয়া, নেটওয়ার্কিং স্কিল টিস্কিল সহ অনেক বই আছে। 21টা বই নিয়ে আমাদের এই সিরিজটা সাজানো। তো আপনার সাথে দেখা হচ্ছে আগামীকাল, তাই আমাদেরকে ফলো করে রাখতে পারেন যাতে আগামীকালকের ভিডিওটা মিস না করতে পারেন। আর আপনি যদি আপনার জীবনে আসলেই কিছু উন্নয়ন করতে চান, তাহলে অবশ্যই আপনার এই সিরিজটা দেখা উচিত।